আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র দিয়ে ই পাসপোর্ট সংশোধন করতে পারবেন খুব সহজেই। সুপ্রিয় দর্শক, আপনার কাছে যদি জাতীয় পরিচয়পত্র থাকে এবং জাতীয় পরিচয়পত্রের সাথে যদি ই পাসপোর্টের তথ্যের গরমিল থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনি জাতীয় পরিচয়পত্র অনুযায়ী আপনি ই পাসপোর্টটি সংশোধন করে নিতে পারবেন খুব সহজেই। সুরক্ষা সেবা বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি পরিপত্র পেশ করা হয়েছে। সুপ্রিয় দর্শক, যাদের পাসপোর্ট নিয়ে সমস্যা, বিশেষ করে ই পাসপোর্ট বা এমআরপি পাসপোর্ট, যে কোনো পাসপোর্টই হোক না কেন, আপনি NID কার্ড অনুযায়ী সংশোধন করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে, সাথে করে পুলিশ ভেরিফিকেশনের কোনো সমস্যা থাকবে না। সুপ্রিয় দর্শক, পাসপোর্ট প্রদানের ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশনের প্রয়োজনীয়তা শিথিলকরণ করা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে। সাথে জাতীয় পরিচয়পত্র অনুযায়ী ই পাসপোর্ট সংশোধন করে নিতে পারবেন নিজ নাম, পিতার নাম, মাতার নাম এবং জন্ম তারিখ সহ। সুপ্রিয় দর্শক, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা সেবা বিভাগ থেকে পরিপত্র জারি করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে বিষয় পাসপোর্ট প্রদানের ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশনের প্রয়োজনীয়তা শিথিলযোগ্য। পাসপোর্ট সেবা সহজীকরণের লক্ষ্যে সরকার কর্তৃক নিম্নরূপ সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সুপ্রিয় দর্শক, এখানে কয়েকটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে পাসপোর্ট শিথিলকরণের লক্ষ্যে। সেক্ষেত্রে এখানে আছে আপনি খুব সহজে পাসপোর্ট সংশোধন করতে পারবেন NID কার্ড অনুযায়ী নিজ নাম, পিতার নাম, মাতার নাম এবং জন্ম তারিখ এবং জন্মস্থান। সাথে ই পাসপোর্ট সংশোধন করার পর আপনার পূর্ণ ইস্যুকরণের ক্ষেত্রে কোনো ধরনের পুলিশ ভেরিফিকেশন লাগবে না। তা ধাপে ধাপে আজকের ভিডিওতে জানিয়ে দিচ্ছি। প্রথমে দেখতে পাচ্ছেন ক্রমিক ক, নতুন পাসপোর্টের আবেদনের ক্ষেত্রে অনলাইনে যাচাইকৃত জাতীয় পরিচয়পত্রের তথ্যের ভিত্তিতে আবেদনকারীগণকে পুলিশ ভেরিফিকেশনের ব্যতিরেকে পাসপোর্ট প্রদান করা হবে। বর্তমান সময়ে আপনি যদি নতুন পাসপোর্ট করতে চান, সেক্ষেত্রে আপনার পুলিশ ভেরিফিকেশনের কোনো প্রয়োজন হবে না। আপনার জাতীয় পরিচয়পত্র বা NID অনুযায়ী আপনি যখন ই পাসপোর্টের জন্য অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন, তখন আপনার NID অনুযায়ী আপনার পাসপোর্টটি বিতরণ করা হবে। কোনো ধরনের পুলিশ ভেরিফিকেশনের প্রয়োজন নেই। আশা করি বুঝতে পারছেন। তারপর 2 নম্বর যে অপশন, সেটা হলো বিদেশে অবস্থানরত বাংলাদেশি নাগরিক এবং অপ্রাপ্ত বয়স্কদের জন্য পাসপোর্টের নতুন আবেদনের ক্ষেত্রে অনলাইনে যাচাইকৃত জন্ম নিবন্ধন সনদের তথ্যের ভিত্তিতে আবেদনকারীগণকে পুলিশ ভেরিফিকেশনের ব্যতিরেকে পাসপোর্ট প্রদান করতে হবে। বিশেষ করে যারা প্রবাসে অবস্থান করতেছেন বা প্রবাসে বর্তমানে কর্মরত আছেন, তারা অনলাইন জন্ম নিবন্ধন অনুযায়ী আপনি পাসপোর্টটি রিইস্যু করে নিতে পারবেন, পূর্ণ রিইস্যু পাসপোর্ট করতে পারবেন। বা আপনার বয়স যদি 18 বছরের কম হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনি অনলাইন জন্ম নিবন্ধন অনুযায়ী নতুন পাসপোর্টের আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে জাতীয় পরিচয়পত্রের কোনো প্রয়োজন হবে না। এবং বিদেশে অবস্থানরত বাংলাদেশি নাগরিক, তারা অনলাইন জন্ম নিবন্ধন অনুযায়ী নতুন ই পাসপোর্ট করার জন্য আবেদন করতে পারবেন। সেটা বর্তমান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ থেকে নাগরিকদের পাসপোর্ট সেবা সহজ করার লক্ষ্যে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
তারপর আছে গ নাম্বার, পাসপোর্ট পূর্ণ ইস্যুর ক্ষেত্রে বিদ্যমান পাসপোর্টের সাথে চাহিত মৌলিক তথ্যের যেমন নিজ নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ এবং জন্মস্থান পরিবর্তন হলে জাতীয় পরিচয়পত্রে প্রদত্ত তথ্য দিয়ে পাসপোর্ট ইস্যু করা যাবে। সুপ্রিয় দর্শক, যাদের পাসপোর্ট সংশোধন করতে হবে সেক্ষেত্রে নিজের নাম বা পিতার নাম বা মাতার নাম বা জন্ম তারিখ বা জন্মস্থান যে কোনো তথ্য আপনি এই তথ্যগুলোর মধ্যে যে কোনো একটি বা দুটি বা তিনটি তথ্য যদি আপনি সংশোধন করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী আপনি সংশোধন করতে পারবেন। সেক্ষেত্রে কোনো ধরনের পুলিশ ভেরিফিকেশনের প্রয়োজন নেই এবং অতিরিক্ত কোনো ডকুমেন্টসের প্রয়োজন হবে না। শুধুমাত্র জাতীয় পরিচয়পত্র বা NID অনুযায়ী আপনি ই পাসপোর্ট সংশোধন করে নিতে পারবেন বা এমআরপি পাসপোর্ট আপনি সংশোধন করে নিতে পারবেন। তারপর জনস্বার্থে জারিকৃত এই আদেশ অবিলম্বে কার্যকর হবে। দেখতে পাচ্ছেন কাজী গোলাম তৌসিফ অতিরিক্ত সচিব, দেখতে পাচ্ছেন এটা স্বাক্ষরিত করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ থেকে বহিরাগমন 4 শাখা থেকে একটি পরিপত্র জারি করা হয়েছে। বিশেষ করে জাতীয় পরিচয়পত্র অনুযায়ী ই পাসপোর্ট সহজীকরণ লক্ষ্য বা নাগরিকদের পাসপোর্ট সেবা সহজ করার লক্ষ্যে এবং পাসপোর্টের পুলিশ ভেরিফিকেশন বাতিল করা হয়েছে, যা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। বিশেষ করে যে সকল তথ্যগুলো আজকে জানিয়ে দেওয়া হলো সেগুলো প্রত্যেকের গুরুত্বপূর্ণ জেনে রাখা উচিত, কেননা অধিকাংশ নাগরিকেরই পাসপোর্ট আছে বা NID কার্ড আছে, অনেকেরই আছে পাসপোর্টের সাথে NID কার্ডের তথ্যের গরমিল, তারা এই সুযোগে জাতীয় পরিচয়পত্র অনুযায়ী পাসপোর্টটি সংশোধন করে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।